ভ্রমণ প্রিয় বাঙালি, বর্ষা শেষে শরতের আগমন, পুজো পুজো রব চারিদিকে। আর পুজো শেষে কাছে পিঠে একদিন বা দুদিনের জন্য বেরিয়ে পড়া যেতেই পারে লাগেজ গুছিয়ে। চলুন ঘুরে আসি আমাদের পড়শি রাজ্যের রাজধানী থেকে, মন্দির নগরী থেকে। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের ব্লগটি শুরু করি। রাত্রি সাড়ে নটা দশটা নাগাদ আমরা এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। আমাদের এবারের গন্তব্য Bhubaneswar, মন্দির নগরী Bhubaneswar, Orissa র রাজধানী শহর Bhubaneswar. আমরা একদিনের জন্য বেড়াতে যাচ্ছি ভুবনেশ্বরে। আমাদের ট্রেন এক দুই আট ছয় তিন হাওড়া এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস রাত্রি দশটা পঁয়তাল্লিশে ছেড়ে Bhubaneswar পৌঁছায় সকাল পাঁচটা দশে। হাওড়া, শিয়ালদা, শালিমার এবং সাঁতরাগাছি থেকে। তার মধ্যে Vande Bharat, Coromandel, S M V T, Puri express, Jagannath express, Dhauli, Tirupati, Amaravati, Secunderabad, Shatabdi, Janshatabdi, Vivek express, Duronto, Trivandrum express, M G R Chennai, east coast ইত্যাদি। ট্রেনটি প্রায় পাঁচ ঘন্টা লেট করে সকাল সাড়ে দশটা নাগাদ আমরা পৌঁছালাম Bhubaneswar স্টেশনে। Bhubaneswar স্টেশন সংলগ্ন রয়েছে গাড়ি স্ট্যান্ড, যেখানে আপনি অটো এবং গাড়ি দুটোই পেয়ে যাবেন। সারাদিনের জন্য গাড়ি বুক করেছিলাম আমরা, আমাদের খরচা পড়েছিল বাইশশো টাকা। অটো যদি বুক করা হয় সেক্ষেত্রে চোদ্দোশো পনেরোশো টাকায় হয়ে যাবে। আরও একটি কাজ আমাদের ছিল একটি হোটেল বুক করা। Bhubaneswar স্টেশন সংলগ্ন মোটামুটি পাঁচশো মিটারের মধ্যে একাধিক হোটেল আছে। সেখানে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম শহরটাকে এক্সপ্লোর করার জন্য। স্টেশনের খুব কাছেই হোটেল উপাসনা, মোটামুটি তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে হোটেলটি রয়েছে। এসি এবং নন এসি দু ধরনেরই ঘর রয়েছে। এসির ক্ষেত্রে ঘর ভাড়া বারোশো প্লাস একশো, সাথে জিএসটি। আমাদের প্রথম গন্তব্য ছিল ধৌলি শান্তিস্তূপ বা শান্তি প্যাগোডা। Orissa র ভুবনেশ্বরের কাছে ধৌলি পাহাড়ে অবস্থিত এটি একটি বৌদ্ধ ধর্মীয় স্থান।
কলিঙ্গ যুদ্ধের পর রাজা অশোক ধর্মাশোকে পরিণত হন। তিনি গ্রহণ করেন বৌদ্ধ ধর্ম এবং তার স্মারক রূপে প্রতিস্থাপিত হয় এই বৌদ্ধ স্তূপ। আর এটি হচ্ছে বিশ্ব শান্তি ও বৌদ্ধ ধর্মের প্রচারের প্রতীক হিসেবে পরিচিত। ধৌলি থেকে ফিরে আমরা একটি ধাবাতে নিরামিষ থালি দিয়ে লাঞ্চ সারলাম। এরপরে আমরা পৌঁছবো আমাদের দ্বিতীয় গন্তব্যে। অত্যন্ত সাজানো গোছানো পরিচ্ছন্ন পরিষ্কার একটি শহর ভুবনেশ্বর। আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য লিঙ্গরাজ মন্দিরে চলে এসেছি। Bhubaneswar শহরের সবচেয়ে বড় মন্দির হল লিঙ্গরাজ মহাদেবের মন্দির। উচ্চতা প্রায় আশি ফুট। কলিঙ্গ স্থাপত্যকলা ও মধ্যযুগীয় স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে এই লিঙ্গরাজ মহাদেবের মন্দিরটি। এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষিদ্ধ। আমরা আমাদের শেষ গন্তব্যে চলে এসেছি। আমরা এখন এসেছি পূর্বঘাট পর্বতমালার কুমারী পর্বতে। আমরা দেখব উদয়গিরি এবং খণ্ডগিরি। জৈন ধর্মের আদি পীঠস্থানের মধ্যে অন্যতম হল উদয়গিরি এবং খণ্ডগিরি পাহাড়। পূর্বঘাটের কুমারী পর্বতে এই গুহাগুলো তৈরি করেছিলেন কলিঙ্গরাজ খারবেল জৈন সাধুদের থাকার জন্য, যার উল্লেখ পাওয়া যায় হস্তিগুম্ফা শিলালিপিতে। উদয়গিরিতে আঠেরোটি এবং খণ্ডগিরিতে পনেরোটি গুহা রয়েছে। কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্ট গুহাগুলির ধর্মীয়, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে। সমগ্র অঞ্চলটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা নিয়ন্ত্রণাধীন। আমি এখন রয়েছি খণ্ডগিরি পাহাড়ে। খণ্ডগিরি পাহাড়ের শীর্ষে রয়েছে একটি অপূর্ব সুন্দর পরেশনাথ দেবের মন্দির।
Bhubaneswar শহর সারাদিন ঘুরে আপনি বিকেলবেলা সূর্যাস্তের সময় পৌঁছে যেতে পারেন জগন্নাথ ধামে, পুরী শহরে। Orissa র অন্যতম একটি ধর্মীয় শহর হলো পুরী। অথবা রাত সাড়ে নটার এক দুই আট তিন আট পুরী হাওড়া এক্সপ্রেসে করে আপনি সকালের মধ্যে পৌঁছে যেতে পারেন হাওড়াতে। সপ্তাহের অন্তে আমরা চলে যেতে পারি পড়শি রাজ্যের কোনো শহরে। সারাদিন ঘুরে রাতের ট্রেনে ফিরে আসতে পারি হাওড়া বা শিয়ালদাতে। উইকেন্ড সিরিজের পর্বগুলি কেমন লাগছে জানার অপেক্ষায় রইলাম। আজকের পর্বটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি গন্তব্যে, কোনো উইকেন্ড সিরিজে বা কলকাতার গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বেড়ানোর গল্প আপনাদের সাথে তো হতেই থাকবে। নমস্কার।